গুড মর্নিং, শুভ সকাল জানাচ্ছি ত্রিপুরার সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা আর্লি মর্নিংয়ে ত্রিপুরার সমস্ত সরকারি বেসরকারি স্তরে চাকরি অ্যাডভার্টাইজমেন্টগুলো নিয়ে এসেছি। আজকে চাকরি অ্যাডভার্টাইজমেন্টগুলো বিভিন্ন সরকারি দপ্তরের ওয়েবসাইট এবং বিভিন্ন যে পত্রপত্রিকা আছে, প্রভাতী দৈনিকগুলো আছে, সেখান থেকে চাকরি অ্যাডভার্টাইজমেন্টগুলো আজকে আমরা কালেক্ট করেছি। মূল ভিডিওতে চলে যাচ্ছি। অষ্টম থেকে up to graduation pass out বিভিন্ন সেক্টরে জব ভ্যাকেন্সি বেরিয়েছে। টোটাল 10খানা চাকরি অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, যেখানে বিশাল বিশাল সংখ্যক পোস্ট বেরিয়েছে। আপনারা আপনারা কোয়ালিফিকেশন যোগ্যতা অনুযায়ী বাছাই করে নেবেন কোন জবটা আপনাদের জন্য সুইটেবল। প্রত্যেকটা জবের সাথে কমিউনিকেশন ডিটেলস কিন্তু দেওয়া আছে যোগাযোগ করার জন্য। সবচেয়ে প্রথম চাকরি অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে মোহনপুর ব্লক, বামুটিয়া ব্লক, লেফুঙ্গা ব্লক এবং মোহনপুর মিউনিসিপ্যাল কাউন্সিল থেকে। এখানে বলা হয়েছে তিনটি ব্লক এবং একটি মিউনিসিপ্যাল কাউন্সিলে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করা হবে। অ্যাপ্লিকেশন জমা দেওয়ার ডেট 27 জানুয়ারি থেকে 10 ফেব্রুয়ারি, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন জমা দেওয়া যাবে। অ্যাপ্লিকেশন জমা দিতে হয় মোহনপুর আইসিডিএস প্রজেক্ট অফিসে, মোহনপুর ওয়েস্ট ত্রিপুরা গিয়ে অ্যাপ্লিকেশন জমা দিতে হবে। লেফুঙ্গার প্রার্থীরা হোক বা বামুটিয়ার প্রার্থীরা হোক বা মোহনপুরে সবার একখানে গিয়ে জমা দিতে হবে। মোহনপুর ICDS project office Mohanpur গিয়ে জমা দিতে হবে অ্যাপ্লিকেশনটা। এখন অ্যাপ্লিকেশন ফর্ম সেখান থেকে কালেক্ট করতে হবে। Relevant document, relevant document বলতে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের জন্য মাধ্যমিক পাস এবং অঙ্গনওয়াড়ি হেল্পারের জন্য ন্যূনতম 8 পাস যোগ্যতা। সেই রেলিভেন্ট ডকুমেন্ট যেটা আছে তোমার কোয়ালিফিকেশন, সেটা প্রবেশ করতে হবে। মোহনপুর ব্লকের অধীনে যে নিয়োগগুলো হবে, সিমনাছড়া, বাসন্ত সান্তালপাড়া, ব্রহ্মকুণ্ড, ঠিক আছে, তারপর শরৎ দেবনাথ, তারপর তুলাবাগান 1, 2, তারপর যে বামুটিয়ার অধীনে আছে বেরিমুড়া, সাউথ রাঙ্গুলিয়া, গণেশ চৌধুরীপাড়া, লেফুঙ্গার অধীনে যেমন আছে আমাদের দিঘালিয়া বা অন্যান্য অঙ্গনওয়াড়ি সেন্টার বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো, এই নিয়োগগুলো যেটা হবে। বিস্তারিত জব নোটিফিকেশনটা আমরা মোহনপুর আইসিডিএস অফিস থেকে আপনারা আরও বিস্তারিত দেখে নিতে পারবেন বা কালেক্ট করে নিতে পারবেন। অ্যাপ্লিকেশন সেখান থেকে কালেক্ট করবেন, সেখানে জমা দেবেন। উত্তর এরিয়ার স্থায়ী বাসিন্দা হলে এখানে প্রেফারেন্স দেওয়া হবে। আর ইন্টারভিউ কবে হবে সেটাও আমরা বলে দিচ্ছি। ইন্টারভিউ হবে মোহনপুর ব্লক, মোহনপুর ব্লক এবং মোহনপুর যে এমএমসি এরিয়া আছে এদের জন্য ইন্টারভিউ ডেট রাখা হয়েছে 13 তারিখ সকাল 10:30, ফেব্রুয়ারি, 13 ফেব্রুয়ারি। আর আমাদের বামুটিয়া এবং লেফুঙ্গা ব্লকের অধীনে যারা যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য ইন্টারভিউ ডেট রাখা হয়েছে 17 তারিখ মোহনপুর সকাল 10:30। নেক্সট জব নোটিফিকেশন আমরা চলে যাচ্ছি। নেক্সট জব নোটিফিকেশন এসেছে আমাদের করবুক, করবুক ব্লক থেকে। করবুক ব্লকের অধীনে করবুক আইসিডিএস প্রজেক্টে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করা হচ্ছে। এখানে ইন্টারভিউ ডেট কবে হবে সেটা বলে দেওয়া হয়েছে, 24 তারিখ ইন্টারভিউ হবে। ফিমেল যারা বিধবা কিংবা যারা উইডো যারা আছে, ডিভোর্সি, তাদের জন্য এই চাকরির বিজ্ঞাপনটা, বা বিবাহিত যারা আছে এবং তারাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। আনমেরিডরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্ট আর জেরক্স কপি আর অ্যাপ্লিকেশন ফর্ম নিয়ে জমা দিতে বলা হয়েছে করবুক আইসিডিএস বা child development project অফিসে। এখানে বিস্তারিত যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো আছে, দনেশ্বরপাড়া, গঙ্গারয়পাড়া, দুরাইপাড়া বা জনেকা বা গুনাচন্দ্র হাদুকপাড়া যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো আছে, সেখানেই নিয়োগটা হবে। নেক্সট বিজ্ঞাপনটা আমরা দেখে নিচ্ছি। নেক্সট বিজ্ঞাপন বেরিয়েছে ম্যানেজার পোস্টের। ওমকো যে অর্গানাইজেশন, তার ম্যানেজার পোস্টে নেক্সট বিজ্ঞাপনটা বেরিয়েছে। কোথায় কোথায় নিয়োগটা হবে? ত্রিপুরা, উত্তরাখণ্ড, তামিলনাড়ু, নর্থ কেরালা, এই চারটা রাজ্যে নিয়োগটা হবে। কি বলা হয়েছে দেখি আমরা। ম্যানেজার পোস্টের জন্য যদি আমরা অ্যাপ্লাই করতে চাই, মান্থলি, কোয়ার্টারলি সেলস টার্গেট থাকবে, রেভিনিউ গোলস থাকবে, সেগুলি ফিল আপ করতে হবে। New business opportunity, assignment এরিয়াগুলো দেখে নিতে হবে। Maintain strong relationship client, dealer and distributor সাথে রিলেশনশিপ মেনটেন করতে হবে। কম্পিটিটিভ অ্যাক্টিভিটিস থাকতে হবে এবং সেলস রিপোর্ট ফরকাস্ট থাকতে হবে ফর ম্যানেজমেন্টের জন্য। এক্সপিরিয়েন্স স্কিল কী লাগবে? 3 থেকে 5 বছর এক্সপিরিয়েন্স লাগবে। এবং কোয়ালিফিকেশন কী লাগবে? গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, MBA marketing or sales in a plus। যারা এমবিএ পাস করে বসে আছে, তাদের জন্য দারুণ একটা সুযোগ নিয়ে এসেছে অঙ্ক বিজনেস। এখানে অ্যাপ্লাই করতে চাইলে আমাদের একটা মেল আইডি দেওয়া আছে, omcobusiness@gmail.com যে মেল আইডি আছে, মেল আইডির মাধ্যমে আমাদের অ্যাপ্লাই করতে হবে বা www.omco.in official website visit করতে পারি। এমবিএতে যারা পাস আউট করে বসে আছে বা বিবিএ পাস আউট করে বসে আছে গ্র্যাজুয়েশন লেভেলে, তাদের জন্য এই সুযোগটা নিয়ে এসেছে। আপনারা যদি এমবিএ পাস আউট না হয়ে থাকে, যদি এক্সপিরিয়েন্স থাকে মার্কেটিং ফিল্ডে, ম্যানেজমেন্ট ফিল্ডে, তাহলেও আপনারা আপনার বায়োডাটাটা পাঠাতে পারেন। এই বিজ্ঞাপনটা আজকের প্রভাতী দৈনিক সংবাদ পত্রিকায় পাবলিশড হয়েছে। নেক্সট বিজ্ঞাপন, স্যন্দন যে টিভি আছে, স্যন্দন পত্রিকা যেটা আমরা বিশেষভাবে পরিচিত, স্যন্দন টিভিতে experience news anchor নিয়োগ করা হচ্ছে। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলা হচ্ছে রিজিউম পাঠানোর জন্য 8798227565 এই নাম্বারে নিজের রিজিউমটা পাঠাতে জন্য। যারা experience news anchor যারা আছে, তাদের জন্য একটা অপরচুনিটি নিয়ে এসেছে স্যন্দন টিভি চ্যানেল। নেক্সট বিজ্ঞাপন বলছে সেলস ম্যানেজার নিয়োগ করা হচ্ছে শাড়ির শোরুমে। মেল ফিমেল বোথ ক্যাটাগরিতে অ্যাপ্লাই করা যাবে। 872982255444 নাম্বার আপনারা যোগাযোগ করে দিতে পারেন। ইলেকট্রনিক শোরুমে সেলসম্যান নিয়োগ করা হচ্ছে, টু হুইলার থাকা আবশ্যক। 9774445421 নাম্বার যোগাযোগ করতে পারেন। আগ্রহী ক্যান্ডিডেটকে বায়োডাটা সহ যোগাযোগ করতে বলা হয়েছে। সেলস ও মার্কেটিংয়ের জন্য সেলসম্যান চাই। কোথায়? খোয়াই, ত্রিপুরা। খোয়াই ডিস্ট্রিক্টের জন্য সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। বায়োডাটা সহ হোয়াটসঅ্যাপ করতে বলেছে 9366772614 এই নাম্বারে। রেস্তোরাঁয়, একটা প্রতিষ্ঠিত রেস্তোরাঁয় কিচেন হেল্পার লোক নিয়োগ করা হচ্ছে, হেল্পার পোস্টে লোক নিয়োগ করা হচ্ছে। বায়োডাটা পাঠাতে পারেন 8939350667 নম্বরে। 5 বা 8 পাস হলে যথাসময় অ্যাপ্লাই করা যাবে। এক্সপিরিয়েন্স থাকা কোনো বাধ্যকতা নয়। গৃহশিক্ষক নিয়োগ করা হচ্ছে ক্লাস 3 স্টুডেন্টকে ইংলিশ মিডিয়ামে বাড়ি থেকে পড়ানোর জন্য গৃহশিক্ষক নিয়োগ করা হচ্ছে।
আপনারা যদি গৃহশিক্ষকতা চাকরি করতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ড্রাইভার নিয়োগ করা হচ্ছে আগরতলা শহরের জন্য। গাড়ি হলো টাটা এইস। এই গাড়ি চালানোর জন্য অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার চাই। মালিকের খরচে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, বেতন আলোচনা ক্রমে দেওয়া হবে। এই ড্রাইভিং পোস্টের জন্য valid driving licence, experience থাকতে হবে। আর মালিকের বাড়ির বা মালিকের এরিয়াতে থাকা বা খাওয়ার খরচের ব্যবস্থা আছে, এমন কোনো সমস্যা হবে না। আপনারা থেকে খেয়ে সেখানে কাজটা করতে পারেন। বেতন আলোচনার মাধ্যমে দেওয়া হবে। মোবাইল নাম্বার 9366287800, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন ড্রাইভার পোস্টের জন্য যদি অ্যাপ্লাই করতে চান। ড্রাইভার পোস্টের ভ্যাকেন্সিটা, গৃহশিক্ষকের ভ্যাকেন্সি, রেস্তোরাঁর ভ্যাকেন্সি আর তিন তিনটা সেলসম্যানের ভ্যাকেন্সি এসেছে। তিনোটা এসেছে আজকের আমাদের দৈনিক সংবাদ পত্রিকায়। স্যন্দন টিভিটা, স্যন্দন পত্রিকা বা স্যন্দন টিভিতে অ্যাডভার্টাইজমেন্টটা এসেছে। এখানে অমকোতে যে আমাদের ওই ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, দৈনিক সংবাদে পেপারে অ্যাডভার্টাইজমেন্ট এসেছে। ওয়ার্ক ইন্টারভিউ যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো আছে, এগুলো যথাক্রমে স্যন্দন এবং দৈনিক সংবাদ বিজ্ঞাপন বেরিয়েছে। আজকের প্রতিবাদী কলম পত্রিকায়, আজকের ফরিয়াদ পত্রিকায়, ডেইলি দেশের কথা পত্রিকায় বা এই পত্রিকায় কোনো চাকরি অ্যাডভার্টাইজমেন্টগুলো কোনো বেরোয়নি। বিশেষ করে প্রতিদিন তিনটা পত্রিকাতেই মেন মেন চাকরি অ্যাডভার্টাইজমেন্টগুলো বেরোয়, দৈনিক সংবাদ, স্যন্দন, প্রতিবাদী কলম। এর মধ্যে আজকে স্যন্দন আর প্রতিবাদী কলমে তেমন কিছু চাকরি বিজ্ঞাপন বেরোয়নি। ম্যাক্সিমাম চাকরি বিজ্ঞাপনগুলো স্যন্দন পত্রিকায় বেরিয়েছে, সেগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। আমরা দায়িত্ব বা কর্তব্য থাকবে আগামী দিন অর্থাৎ 31 জানুয়ারি যে যে নতুন চাকরির মানে বিজ্ঞাপনগুলি বেরোবে, সেই বিজ্ঞাপনগুলি আপনাদের জন্য নিয়ে আসা এবং আপনাদের নজরে নিয়ে আসা, যাতে আপনারা হেল্পফুল হন। এই ধরনের চাকরির নিউজগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের চ্যানেলটা ফলো করে রাখতে পারেন, পেজটা লাইক করে রাখতে পারেন। আশা করি আপনাদের এই চাকরির অ্যাডভার্টাইজমেন্টগুলোতে কোনো বেনিফিট বা কোনো সুবিধা সুযোগ হচ্ছে। ধন্যবাদ।